ও বাবা, জরিনা একের পর এক যে ইভেন্ট হান্দাই দিচ্ছে। হি, আমার তো মনে হচ্ছে আমার মতো তোমার মতো যারা খয়রাতি আছে, সরি মানে বড় লোক আছে, তারা কিন্তু অল্প দিনেই খয়রাতি হতে চলেছে। হ্যাঁ, যার জলাজতা প্রমাণ হলাম আমি। তো ইতিমধ্যে তোমরা বুঝতেই পারছো জরিনা কিন্তু আমাদেরকে খয়রাতি বানানোর জন্য এই ইভেন্টগুলো দিয়ে থাকে একের পর এক। হ্যাঁ, তো আমি কি লাস্টে কি আসলে সত্যি কি আমি খয়রাতি হয়ে গেছি, এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি ব্যাক ব্যাক না করে ছোট একটা আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলেই কিন্তু জানো তোমাদের জুনিয়র টু এ বাল গেমার, সরি মানে ধরো কি junior two F LOL gamer, হ্যাঁ মানে একটু উত্তেজনার পরে এটা বলে ফেলাইতেছি ভাই। উত্তেজনাটা কেন জানো, ওই জরিনা যে একের পর এক গুণ্য মান্য যখন ইভেন্ট হান্দাই দিচ্ছে তাই আর কি মানে খয়রাতি হয়ে যাচ্ছি বাড়া, এর জন্য আর কি এটা বলে ফেলাচ্ছি। যে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে জরিনা আমাদেরকে খয়রাতি বানানোর জন্য একের পর এক ইভেন্ট দিয়ে যাচ্ছে। তাই এটার জন্য আমিও চলে এলাম গেমে। গেমে এসে দেখি গুণ্যমান্য জঘন্য ইভেন্ট এবং ফিস্টের স্ক্রিন আলমালচাল অনেক কিছু দিয়েছে বাড়া। আমার অ্যাকাউন্টে কিন্তু সতেরো ডায়মন্ড আছে, আর এই ডায়মন্ড দিয়ে আমি ঝাঁপিয়ে পড়বো, মানে হাঁপিয়ে না ঝাঁপিয়ে পড়বো আর কি। তো এবার মূল্যবান সময়টা নষ্ট না করা, দেখো অথচ আবার ইনভাইট করে কদিনই ভিডিও বানাতেছি, ইনভাইট কি জন্য দেয়, যাই হোক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই মূল্যবান সময়টা নষ্ট করা যাবে না। এখানে দেখতে পারতেছো ফ্রি স্পিন। হ্যাঁ, তোমরা কি করবে ফার্স্ট অফ অল এখানে দিবে একটা গুণ্যমান্য জঘন্যভাবে চাপ, মানে অনেকেই দিয়ে ফেলেছে যারা আর কি পায় নাই, এখন আমি পেয়ে যাবো, ঠিক আছে। আমি কিন্তু ফাইনালি একটা স্পিন করে দিচ্ছি, কঙ্গা কঙ্কা সলিউশন, কঙ্কা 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 সলিউশন বাল দিয়েছে। এই এই জিনিসটা যে ভাই দিয়েছে, হ্যাঁ এই গানটা যদি উডপিকাটা যদি তোমার হাতে থাকে, হ্যাঁ সব কটা ইনিমি তোমাকে এসে বলবে মানে সরি সরি আমার ভুল হয়ে গেছে, আমাকে মেরো না, ব্যাস, মানে তোমাকে সবাই আর কি বট মনে করবে, সরি মানে পুরো প্লেয়ার মনে করবে। হ্যাঁ, এটা ভুলা যাবে না কিন্তু, এটা মানে সেই খরাতি জিনিস। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এবার আমরা সেই স্পিনের উপর চাপিয়ে পড়বো, যেটা আমাদের রেয়ার একটা বান্ডিল, মানে খয়রাতি বানানোর একটা বান্ডিল সালা সর্বনাশ। এখানেও এসে দেখি জরিনা ছাড় দিয়েছে ভাই, এই জরিনা করবে না কি সালা, মানে এখানেও দেখতেছি ফ্রি স্পিন, ওরে বাবা, মানে ফ্রি স্পিন থাকলে তোমাদের জুনিয়র টু এফ লল গেমারের তো কাজ হলোই বাড়া। ফ্রি স্পিন কি কেউ ছাড়ে নাকি? হ্যাঁ, ওগুলো ছাড়া যাবে না। তাই মনে করো যে ডাইরেক্ট ফ্রি স্পিন মেরে দিয়েছে, একটা দুইটা টোকেন ধরিয়ে দিয়েছে আর কি সালা জরিনা, যেখানে বান্ডিল দিবি সারা কি ধরাইছিস। তো এইবারই কিন্তু এখানে আসল খেলমা শুরু হবে। হ্যাঁ দেখো এখানে তোমাকে একটা স্পিন করতে দিয়েছে ডায়মন্ড ডায়মন্ড ছাড়া, মানে ফ্রিতে। এখন তুমি যদি বান্ডেলটা বার করতে চাও তাহলে তোমার যতগুলো স্পিন করতে হবে সব কয়টা কিন্তু ডায়মন্ড দিয়ে করতে হবে। হ্যাঁ, ডায়মন্ড ছাড়া কিন্তু পাবাই না। তো আমার কাছে লাল কার্ড যেহেতু আসছিল, আমি আর একটা স্পিন করে দিচ্ছি, বাটা মানে দিচ্ছে নি ভাই, এ দিবে না, মানে খয়রাতি বানা ছেড়ে দেবে জরুরি না। হ্যাঁ, তাই বলি কাকুরা তোমরা যারা স্পিন করতে হবে এখানে তো হাজার হাজার সরি মানে হাজার হাজার ডায়মন্ড এখানে ঝাঁপিয়ে পড়ো, নয় কিন্তু তোমার ডায়মন্ডের পোঙা মারা সারা আকাশ ভরা তারা হয়ে যাবে, মানে ইভেন্ট তো কমপ্লিট করতে পারবাই না, অথচ তুমি বাংলাদেশ কি খয়রাতি হয়ে যাবে। হ্যাঁ, তো তার কি দরকার আছে ভাই? যদি তুমি ওরকম বড় লোক হও তাহলে আর কি যদি খয়রাতি হওয়ার ইচ্ছা থাকে তাহলে এখানে ডায়মন্ড নষ্ট করতে আইসো, না হলে আইসো না আমার মতো, আমার মতো ভদ্র থাইকেও, মানে এগুলো দেখে মানে এত হাইফার হওয়া যাবে না তো। হ্যাঁ, এটা মাথায় রেখো তোমরা, ঠিক আছে। আমি জুনিয়র বাল গেমার সরি মানে লোল গেমার তোমাদেরকে আর কি ভালো বুদ্ধি দিই যে খয়রাতে হয়ে না, জীবনে টাকা পয়সা ডায়মন্ডের অনেক দাম আছে, হ্যাঁ খয়রাতে হওয়া যাবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।